যদি রাত জেগে সাকসেস পাওয়া যেত, তাহলে রাত জাগা সেই দারোয়ান চৌকিদার সবচেয়ে ধনী হতো। যদি বেশি কথা বলার জন্য সম্মান বাড়ত, তাহলে তোতা পাখিকে সকলেই পূজা করত। যদি পড়ালেখা করেই শুধু টাকা আসতো, তাহলে লাইব্রেরিতে যে কাজ করে সে কোটিপতি হতো। এই দুনিয়া তোমাকে শুধু এলোমেলো করার জন্য রয়েছে। আসল খেলা তো বুদ্ধির। যারা প্রয়োজনের তুলনায় বেশি কথা বলে তারা কখনোই সফলতা পায় না। বাঁচতে হলে বাঘের মতো করে বাঁচো, ভেড়াদের ভিড়ে অংশ নিও না। নিজের যোগ্যতায় নিজেকে প্রমাণ করো। এই দুনিয়ায় শুধু যারা জেতে তাদেরকেই সালাম করে। যে বুঝে গেল সে লাইফে এগিয়ে গেল। যদি আমাকে ফলো করে থাকো মন থেকে ধন্যবাদ। আর যারা চাচ্ছ আমাকে ফলো করতে তারা আমার বন্ধু হয়ে যেতে পারো। ধন্যবাদ। যদি রাত জেগে সাকসেস পাওয়া যেত, তাহলে রাত জাগা সেই দারোয়ান চৌকিদার সবচেয়ে ধনী হতো। যদি বেশি কথা বলার জন্য সম্মান বাড়ত, তাহলে তোতা পাখিকে সকলেই পূজা করত। যদি পড়ালেখা করেই শুধু টাকা আসতো, তাহলে লাইব্রেরিতে যে কাজ করে সে কোটিপতি হতো। এই দুনিয়া তোমাকে শুধু এলোমেলো করার জন্য রয়েছে। আসল খেলা তো বুদ্ধির। যারা প্রয়োজনের তুলনায় বেশি কথা বলে তারা কখনোই সফলতা পায় না। বাঁচতে হলে বাঘের মতো করে বাঁচো, ভেড়াদের ভিড়ে অংশ নিও না। নিজের যোগ্যতায় নিজেকে প্রমাণ করো। এই দুনিয়ায় শুধু যারা জেতে তাদেরকেই সালাম করে। যে বুঝে গেল সে লাইফে এগিয়ে গেল। যদি আমাকে ফলো করে থাকো মন থেকে ধন্যবাদ। আর যারা চাচ্ছ আমাকে ফলো করতে তারা আমার বন্ধু হয়ে যেতে পারো। ধন্যবাদ। যদি রাত জেগে সাকসেস পাওয়া যেত, তাহলে রাত জাগা সেই দারোয়ান চৌকিদার সবচেয়ে ধনী হতো। যদি বেশি কথা বলার জন্য সম্মান বাড়ত, তাহলে তোতা পাখিকে সকলেই পূজা করত। যদি পড়ালেখা করেই শুধু টাকা আসতো, তাহলে লাইব্রেরিতে যে কাজ করে সে কোটিপতি হতো। এই দুনিয়া তোমাকে শুধু এলোমেলো করার জন্য রয়েছে। আসল খেলা তো বুদ্ধির। যারা প্রয়োজনের তুলনায় বেশি কথা বলে তারা কখনোই সফলতা পায় না। বাঁচতে হলে বাঘের মতো করে বাঁচো, ভেড়াদের ভিড়ে অংশ নিও না। নিজের যোগ্যতায় নিজেকে প্রমাণ করো। এই দুনিয়ায় শুধু যারা জেতে তাদেরকেই সালাম করে। যে বুঝে গেল সে লাইফে এগিয়ে গেল। যদি আমাকে ফলো করে থাকো মন থেকে ধন্যবাদ। আর যারা চাচ্ছ আমাকে ফলো করতে তারা আমার বন্ধু হয়ে যেতে পারো। ধন্যবাদ।
যদি রাত জেগে সাকসেস পাওয়া যেত, তাহলে রাত জাগা সেই দারোয়ান চৌকিদার সবচেয়ে ধনী হতো। যদি বেশি কথা বলার জন্য সম্মান বাড়ত, তাহলে তোতা পাখিকে সকলেই পূজা করত। যদি পড়ালেখা করেই শুধু টাকা আসতো, তাহলে লাইব্রেরিতে যে কাজ করে সে কোটিপতি হতো।